আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি? খাওয়া খাইছেন?
ঠিক আছে, খরচ দিবে।
কি খাইছেন? আসেন আমরা দুপুরে খাওয়ান খামো।
না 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 আঙ্কেল, আপনি না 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 না
আপনি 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 আমার সাথে কষ্ট দিবেন? তাহলে মনে কষ্ট পামু, মনে কষ্ট যাইব কিন্তু।
না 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 আঙ্কেল, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
আসেন আসেন, আপনি আসবেন, আসেন আসেন, আপনি মনে কষ্ট দিয়েন না বাবা।
স্মার্ট আছে।
সামান্য একটু চোটমোট লাগছে না?
না না
বসেন, এনে বসেন।
আমি কি তোমাদের মতন বিড়াল নাকি?
Big house.
বিড়াল বলছি, বিড়াল।
ও আচ্ছা আচ্ছা, এই তো মামা হয়ে গেছে মামা। এই রে বাবা, মাথা দেখছেন ময়লা ধরে যাচ্ছে, ঘা ধরে যাচ্ছে একদম। নাম কি মামা?
না কুতুবুদ্দিন, সাইদুল ইসলাম কুতুবুদ্দিন,
কুতুবউদ্দিন।
সাইদুল ইসলাম কুতুবুদ্দিন।
ও সাইদুল ইসলাম। বাড়ি কই?
বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। কোন জায়গায়?
কুমিল্লা নোয়াপাড়া, বামনপাড়া।
ব্রাহ্মণপাড়াতে।
আঙ্কেল কুদ্দুস আপনার
লাকসাম চিনেন?
না, পদ্মার বিশ্ব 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 রোড।
ফদুয়ার বাজার বিশ্ব রোড।
হ্যাঁ, ময়নামতি ক্যান্টনমেন্ট, কালাকচুয়া, শাসনগাছা, এই যে Asia line, Comilla railway police line.
তা আপনি তো, আলহামদুলিল্লাহ, তা আপনি তো আমার এলাকার। আমাকে
এলাকা তো এটাও তো এলাকায় আঙ্কেল, আপনি এলাকায় রাখছেন কেন?
আপনি এই জায়গায় কি করেন?
অনেক দিন ধরে এটা আপনার এলাকা, আপনারা কি একদিন নাকি
আপনি কি স্টেশনেই থাকেন?
এখানে থাকি? আঙ্কেল এটা রয়েছে
মানে এর বাইরে যান না? না?
ব্রিজে ঘুমাই থেকে মাঝে মাঝে,
ও, আর এটার ভিতরেই থাকেন?
তাই না?
না না, ওই যে স্টেশনে,
না ওই কাউন্টার ওয়ারলেসের ইয়া কি জানি যে বাস স্ট্যান্ডে
ওইটাতে পড়ে থাকেন না?
কইরা তাই কি রে, তো নাকি বগুল ইতিহাস বাণিজ্যিক আছে বই লিয়ে ফিরে তা না লাগে।
ব্যবসা বাণিজ্য আছে কি?
আঙ্কেল কুদ্দুস এই যে গায়ের বাজার, তারপরে যে কোম্পানি সৌদিয়া কাউন্টার, তারপর তো পদ্মার বিশ্ব বাজার, বিশ্ব রোড, তারপরে
হ্যাঁ হ্যাঁ, তা আপনি তো সব কিছু চিনেন, বাড়িতে যান না কেন?
ময়নামতি ক্যান্টনমেন্ট, কালাকচুয়া। যাই না আপনি এদিকে খাবার ভালো তো?
খাবার বালা এই জায়গায়?
হ্যাঁ,
বাবা, তাহলে ফটিকছড়ি মানুষ খাবার বালা দেয় না?
খাবার তো ভালো তো লাগিয়েছিল। আপনার 10 টাকা লইছে, 10 বছর অপেক্ষা খাবার নয়, বুঝলেন?
এই খাবার ভালো পাইয়া আপনি বাড়ি বুলা যাই এই জায়গায় ফিরে থাকেন?
এটা তো ভালো, যান রায় তেন গায়, কোনো জ্বালা ইয়া হবে না, কোনো কারোর প্রতি ইয়া হবে না, চলাফেরা আর এই ক্ষেত্রে কোনো
কাজ কাম করা লাগে না কিছু না?
আরে কর্মস্থল আপনি দিয়ে কি করবেন? টিয়া পয়সা তো, টিয়া পয়সা দরকার আছে, যেতে নাই। ভালো লাগে না আঙ্কেল, সেরকম লাগে একেবারে সালমান খান।
আপনি কি ব্যথা পান?
না আঙ্কেল, এটা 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 কারেন্টের শর্ট মতন না, আপনাদের কারেন্টের চার্জ দিচ্ছেন না, এই জন্য।
তো নাচেন কেন?
আঙ্কেল আপনি মোবাইলটা দেখে আমার নাম্বারটা আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিয়ে না,
আপনার
আর জায়গাটা একেবারে সহি শুদ্ধভাবে বললেন।
আত্মীয় স্বজন যদি নিতে আসে যাবেন?
এর তো যাবো না তো, আপনার ভাই যদি কোনো একটা পথগ্রস্ত হয়ে জায়গা বলবো তাহলে আপনার কাছে কতদিন আপনি নিয়ে যাবেন না ইয়া?
অবশ্যই অবশ্যই।
তাইলে এটা কোন কথা বেকুবের মতন বলেন
দিলাম আপনাকে সালমান খানের কাইট দিয়ে দিলাম।
আপনি? সালমান খান তো কি ভদ্রতা হইলে সালমান খানের
দে দে দাঁড়ান, কথা বললেন না,
আপনি ভদ্রতা দেন না, ওকে দেশে সোনাম হইতে হইলে ভদ্রতা লাগবে।
দাঁড়ান, হাত খোলেন। দিলাম আপনাকে সালমান শাহর কাইট।
কিন্তু নাম্বারটা দেখো আমার ফ্যামিলিতে একটু সংযুক্ত দিয়ে দেয় না সাহেব আঙ্কেল, আমার আম্মা কিন্তু চিন্তা ভাবনা করে।
আপনার আমার জন্য কষ্ট হয়
আর আম্মার সিংহ না, আপনার পাসপোর্টের পিছনে তো
তো আপনি আমার সাথে চলেন, কুমিল্লা চলে যাই। আমার বাসা কুমিল্লা তো।
আপনার কাছে মইতে আসলে টাকা পয়সা আপনার নষ্ট হবে না।
আমার নষ্ট হলে আমার হোক, আমি আপনাকে নিয়ে যাই, যাবেন?
না না অসম্ভব অসম্ভব। আপনি একটু নাম্বার দিয়ে দেন,
এই কেসিটা লো, কেসিটা লো।
একটা নাম্বার আছে, নাম্বারটা লাগাই দেন।
দেখি,
দেন আঙ্কেল আমি খুলে দিই।
খোলেন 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 খোলেন। এটা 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 ফালান।
না আঙ্কেল আমার শীত লাগে তো,
আচ্ছা এনে রাখেন না।
তবে তো
হ্যাঁ খোলেন, সব খোলেন। মেশিন নেস। এটা খুলে নেন।
চলো তো
চলবো মানে একদম দৌড়াইবো।
বাবা, আমাদের সেরকম মানুষ।
আমি সেরকম মানুষ না।
আমার আপনার সাথে নাম্বারটা দিয়ে দেন না।
আত্মীয় স্বজনের নাম্বার নিয়ে যাবো, নখগুলো কেটে দে। আপনার কাজ আছে, চলে যান। উনি পুরুষ মানুষ তো, চলে যান, যান চলে যান।
যান যান চলে যান, আপনার কথা কোনো কাম নাই,
সব আছে মা, আপনি চলে যান।
যান যান চলে যান।
ওনার জন্য আত্মীয় স্বজনের নাম্বার আছে? বলেন তো নাম্বারটা বলেন তো।
01726994206।
এটা আত্মীয় স্বজনের নাম্বার? কোন তো 01
0 নিচে না কাটান
কয়টা তুলছেন?
ঠিক আছে, আপনি দাঁড়ান।
আপনার নাম কি?
সাইদুল ইসলাম কুতুবুদ্দিন বলবেন, কুদ্দুস আঙ্কেল আপনি মারা গেছে 14 বছর আগে।
নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, লিমন সরকার টাইসের ব্যবসা করে, বাট ট্যাক্স, বাংলা মোটর।
ওনার
এই যে নাম্বারটা,
জীবন শেখ।
লিমন সরকার।
আসসালামু আলাইকুম, আপনি কি রিমন সরকার বলছেন?
লিমন সরকার ভাই, আমি কুতুবুদ্দিন।
কুতুবউদ্দিন নামে কাউকে চিনেন?
কুতুবুদ্দিন, এই যে কুদ্দুস আঙ্কেল বলেন।
আপনাদের বাসা কি কুমিল্লাতে?
দাদা বাস হয়েছে ইয়া বামনপাড়া, সিদ্ধাই লোহাপাড়া, আর হচ্ছে আপনার বাংলা মোটর টাইসের ব্যবসা করে, বাট ট্যাক্স।
বাউনপাড়া। আচ্ছা, কুতুবউদ্দিন নামে কি কি হারাই গেছিল?
আর এই যে মনে করে যে অন্য
ও, এখন কি ওনার পরিবার ওনাকে নিতে চাচ্ছে?
হ্যাঁ, আমি কুতুবুদ্দিন আর কি।
কুমিল্লা আছে হয় না?
না না, কুমিল্লা নাই, ও আছে আপনার ফটিকছড়িতে,
ফুটিকছি তো চাপাই নাটোর কুড়িগ্রাম
হয় না?
চট্টগ্রাম ফটিকছড়িতে আছে।
চট্টগ্রাম ফটিকছড়িতে আছে।
হ্যাঁ, উনি ওনার পরিবারের কাছে যেতে চাচ্ছে, উনি আপনার নাম্বারটা দিছিল, বুঝছেন?
এখন দিছে আর কি। এটা বলেন, এটা বলেন তো আপনি দিচ্ছি
এখন ওনাকে কি নিতে চাচ্ছেন?
দিতে চাচ্ছেন, এটা কোন কথা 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 বলেন আপনি? উনি নিয়ে যান আর কি।
হ্যালো
হ্যাঁ
ভাই, একটু কথা বলেন, ওনার পরিবার কি ওনাকে নিতে চাচ্ছে বা এরকম কিছু আপনি জানেন?
আপনি জায়গাটার নাম বলেন না সহিষ্ণুভাবে,
হ্যালো,
জি
হ্যাঁ 260 টাকা।
হ্যালো,
হ্যাঁ ভাই,
ওনাকে কি নিতে চাচ্ছে ওনার পরিবার?
আপনি কথা বলেন না, আমার ভাই তো কথা বলতেছে।
ওর ওই আছে এনে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আছে।
দেন তো ওর কাছে।
সালাম আলাইকুম ভাই।
বলেন যে ভাই।
হ্যাঁ,
কুমিল্লা থেকে আবার চিটাগং গেছিস কেন?
আমি কইতারি না তো এটা কোন পজিশনে আইলেছি নিজেও জানি না।
তুমি পাগল থাকবা।
এই পাগলের রাস্তাতে।
আর আমি তো আর চিনি না তো, এটা আইসে হঠাৎ করে সেটা গাড়ি হইলে আমরা আইটা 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 আইতাছি, আইটা এসে হঠাৎ একটা ইয়া ওয়ারলেস কন্ট্রোল রুম কাউন্টার এসে ঘুমাই টুমাই তাই আর কি, কোনো রাস্তাঘাটে তো আর কোনো ইয়ার কি ঠাট্টা মজা করে করি না। তখন তারা এসে হঠাৎ করে বললো এখানে তুমি কি খাওয়া দাওয়া করছো, খাওয়া দাওয়া করবা? তো আইসে তো না আঙ্কেল আপনি করেন খাওয়া দাওয়া, আমার খাওয়া দাওয়া দরকার নাই।
তুই বাড়িতে আইবি না, এনে থাকবি?
তো আমি তো আপনার ফোন দিল তো এটার লেগে, তো আপনি একটু কথা বলবেন না, এই আঙ্কেল আছে না, ওই যে বড় আঙ্কেল, বড় আঙ্কেলটা বুঝাই দিবেন যে কি ভাই জায়গাটার নাম কি, একবারে সহি শুদ্ধভাবে ঠিকানাটা দিবেন, জায়গাটার নাম কি। আর
আচ্ছা, তোর আনানোর লোক নাই, পারলে বাড়িতে আয়, গাড়ি তুলে দিতে গো, পারলে আয়, না পারলে গাড়ি আনানোর লোক নাই।
তো আচ্ছা ঠিক আছে, গাড়ি তুলে দিত তখন।
হ্যালো ভাইয়া, উনি কি মানে ওনার পরিবারে কেউ আছে?
উনি যদি আইতে পারে একটু গাড়ি তুলে দিতে তাইলে আইতারে, আর এমনি আনার মতন কি আর লোক নাই।
মানে আমি বলতে চাচ্ছি ওনার ভাই বোন কেউ কি আছে?
আরে আপনি এটা আমার বড় ভাই না, আপনি যে কথা বলতেছেন আপনি কি বেকুব নাকি?
আছে ভাই বোন তো অবশ্যই আছে।
আপনি কি ওনার ভাই?
আমার বড় ভাই বারটেক্স বাংলা মোটরে টাইসের ব্যবসা করে, টালি আছে না,
হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকায় আছি ভাই, আমি যাওয়ার মতো সুযোগ নাই। হয় যদি গাড়ি তুলে দিই,
হ্যাঁ বলেন একটা বাসে উঠাই দিত। এই যে সৌদিয়া কাউন্টার কোম্পানি কোন,
এখন ওনাকে কি আমি বাসে তুলে দিব?
কুমিল্লার বাসে একটা উড়াই দেন।
সৌদিয়া কাউন্টার আছে না বাসে কোম্পানি কোন, কলেজ মার্কেট।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে
তাহলে এই যে ময়নামতি কালাকোচা ক্যান্টনমেন্ট, দেবদিয়া গায়ের বাজার, আবার সঞ্জবাদা ডিগ্রি কলেজ।
ওকে ভাই। বিসমিল্লাহ।
পানি এত গরম।
নে নে, চুপ করে বসে থাকেন, হাত নামাইয়া।
আর আঙ্কেল আপনি এত কষ্ট করতে আছেন কি মাঝে, আমি তো দেশে যেয়ে করতে পারতাম। হ্যাঁ
টাকা দিতে হইব না, মাগনা করতেছি, আপনি তো টাকা দিতে হইব আমাকে।
একটা বাস উঠে দিতেন আমি দেখি তা।
বাসে আপনার এইভাবে নিব ময়লা ভাবে?
আরে ময়লা আমার দেশে বাড়ির ভিতরে তো জনার বাড়ি আছে কত সুন্দর, ময়লা বলে নিব। কি বলেন আঙ্কেল?
দাঁড়ান, মুখ বন্ধ রাখেন।
বাড়ি থেকে বাইরে হয়েছেন কয় বছর আগে?
4 মাসের মতো, 4-5 কত জানি না।
4 বছর।
আঙ্কেল কিন্তু পানিটা দেন মুখে তো।
দে দে দে, একটু সাবান লয়ে ডইলা দে।
আমাকে তো সৌদি কাউন্টারে কার লাইনে পাঠিয়ে দিয়ে না,
সাবান লাগবো?
আর লাগবে না কাঁচা। আর ওই কাউন্টারে কিন্তু বসা দিয়ে পাঠিয়ে দিয়ে
মুখ ডলা দেন, মুখ ডলা দেন।
না স্যার, অল্প অল্প
দাঁড়ান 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 দাঁড়ান। প্যান্টের ভিতরে একটু দেন। যান যান, আপনারা যান। গামছা লো, গামছা দে।
দেন গ্লাস মুসলিম তার জন্য আপনার তো কষ্ট করে আঙ্কেল।
দাঁড়ান দাঁড়ান, আপনি সারেন। এখন গাড়িতে তুলে দিব, সোজা চলে যাবেন, ঠিক আছে?
ওকে আঙ্কেল, আরে আপনি আমার ভাইয়ের মতন না, গরু যাবে লাগতো না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মুচা দি না, মুচা দি না। হ্যাঁ,
হ্যাঁ, গরু খাইতেন না মোটা, আপনার এটা খাওয়াইতেন না, আঘাত দিয়ে দিয়েছেন। তবা তবা তবা, সরকার আছে আপনার, সরকার সরকার আপনার খাওয়ায়।
গালি দিলে আমি চলে যাবো, গালি দিন না।
আচ্ছা আচ্ছা, সরকার আপনার খাওয়ায় আঙ্কেল।
না, খোলেন ফ্যানটা, খোলেন ফ্যানটা, খোলেন ফ্যানটা, খোলেন ফ্যান খোলেন।
তাহলে আপনার আব্বু, আপনার আব্বু বড় করে দিয়েছে খাওয়ানোর জন্য না।
বাড়িতে যদি নামাই দেয় গাড়িতে চিনবেন?
আপনি কিন্তু সৌদি কাউন্টার দিতে কোম্পানি কোচ, তারপর আমি সুন্দর ডিগ্রি কলেজ আছে না সৌদি দেবিতে এলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে কোম্পানিগঞ্জ নামাই দিলে হবে সৌদিয়া কাউন্টারে।
হ্যাঁ, বাকিটা আমার রাস্তা জান আমি কিন্তু
খোলেন ওই ফ্যানটা, খোলেন খোলেন, জুতা দে। ফালান, এগুলো ফালান ফালান,
মানি আছে,
মানি আছে।
চাটা কফি খাওয়া লাগে, বুঝলেন না? Young generation.
নেন, পরেন, এটা পরেন। তুই গেঞ্জিটা দিয়ে যায়, তুই যে হাতটা ধুয়ে লাগো, এগুলো দোগো যা।
নেন হাত ঢুকেন। কোন তো এখন ভালো লাগে না?
জয় হিন্দ।
ওইদিকে তাকান, বলেন যে মাশাল্লাহ। নাম হচ্ছে কি কুতুবউদ্দিন নাকি? সাইদুল ইসলাম কুতুবউদ্দিন, বাড়ি হচ্ছে কুমিল্লা কোম্পানিগঞ্জ। হ্যাঁ, ফদুয়ার বাজার বিশ্ব রোড।
না, কলেজ মার্কেট সদিয়া কাউন্টার, তারপরে হচ্ছে তারপরে কলেজ মার্কেট, তারপরে হচ্ছে নোয়াপাড়া।
দাঁড়ান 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 দাঁড়ান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা চট্টগ্রাম কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আপনারা দেখছেন মানুষটা কই পড়েছিল, ওনার অবস্থাটা কীরকম ছিল, উনি ওনার বাড়ির লোকেশন ঠিকানা সব কিছু বলতে পারে এবং কি ওনার বড় ভাইয়ের নাম্বারটা আমাকে বলছে, আমি একটু আগে কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন। উনি এখন বলতেছে যে ওনার বাড়ি হচ্ছে, আপনার নাম কি? সাইদুর রহমান কুতুবউদ্দিন।
সাইদুল ইসলাম কুতুবউদ্দিন।
ওনার নাম হচ্ছে
কলেজ মার্কেট সৌদিয়া কাউন্টার দেবুদ্দিয়ার, তারপরে আমির হোসেন ডিগ্রি কলেজ নোয়াপাড়া, আপনার আঙ্কেল কুদ্দুস।
উনি ওনার সব কিছু বলতে পারতেছে।
বড় ভাইয়ের নাম রিপন সরকার, বারটেক্স বাংলা মোটর বিজনেস।
ওনার দাঁড়ান দাঁড়ান, ওনার ভাইয়ের সাথে কথা বলছি, ওনার ভাইয়ের সাথে কথা বলার পর উনি ওনার ভাই বলতেছে ওনাকে একটা গাড়িতে তুলে দেওয়ার জন্য, ওনাদের ব্যস্ততার খাতিরে ওনারা আসতে পারবে না।
জি আঙ্কেল,
এখন আমরা ওনাকে গাড়িতে তুলে দিব, ওনার কুমিল্লা কোম্পানিগঞ্জের গাড়িতে তুলে দিব ওনাকে যাতে ওনার পরিবারের পর্যন্ত উনি পৌঁছে যেতে পারে।
বিজনেস তো বাংলা মোটরের বারটেক্স কলা ব্যাট আছে, টাইস আছে,
উনি বলতেছে ওই জায়গাতে নামাই দিলে উনি চলে যেতে পারবে বাড়িতে।
ইনশাল্লাহ।
তো আমরা চাচ্ছি যে একটা মানুষ রাস্তায় পড়ে থাকা থেকে একটা পরিবারে পুষুক, উনি ভালো থাকুক।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন আপনি খুশি কিনা?
জয় হিন্দ।
সবাইকে সালাম দিন।
জয় হিন্দ ইন্ডিয়া। আর আঙ্কেল আপনি বাংলাদেশ
জয় হিন্দ কেন বলবেন? সবাইকে সালাম দিবেন, বলুন যে বাংলাদেশ জিন্দাবাদ।
না, আচ্ছা বাংলাদেশ জিন্দাবাদ।
সুন্দর করে বলেন না, আমি গাড়িতে তুলে দিব না।
আচ্ছা বাংলাদেশ জিন্দাবাদ আঙ্কেল।
বলেন যে বাংলাদেশ।